আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, আমি আলমগীর কবির আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে যা যা থাকছে এই ব্লগে শুধুমাত্র আজকে দেখাবো শীতকালীন কি কি ফুল এবং ফল পাওয়া যায়। বন্ধুরা, আপনারা সবাই জানেন মানুষের রুচি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। গাছপালা, ফুল, ফল ও পশু পাখিদের প্রতি ভালোবাসা দিন দিন বেড়েই চলেছে। শহর থেকে গ্রামে প্রতিটি বাড়িতে বাড়ির আঙ্গিনা, ব্যালকনি বিভিন্ন রকমের ফুল গাছ সাজিয়ে রাখে। তাই শীতকালীন নার্সারিগুলোতে প্রতিনিয়তই ভিড় লেগেই থাকে। বন্ধুরা, আমি আজকে যে নার্সারিতে আছি সেই নার্সারির ঠিকানা হচ্ছে, এবং আপনারা খুব সহজেই যেতে পারবেন বা আসতে পারবেন, সেটা হলো উত্তরা দক্ষিণখান মাইলস্টোন স্কুল এবং কলেজের খুবই পাশে, পাশাপাশি চৈতি গার্মেন্টসের একটু সামনে, এর পাশেই মা বাবার দোয়া নার্সারিতে বিভিন্ন রকমের ফুল ফল সহ সকল প্রকারের গাছপালা এই নার্সারিতে পাওয়া যায়। পাশাপাশি এই নার্সারিতে পাবেন সার, কীটনাশক এবং বিভিন্ন প্রকারের বীজ। এই শীতে যে যে ফুলের কালেকশন এই নার্সারিতে আছে তার নামগুলো আমি একটা একটি করে বলছি। এই নার্সারিতে রয়েছে চন্দ্রমল্লিকা নামে একটি ফুল, ডালিয়া অ্যান্ড স্টার, ডেইজি ফুল এবং কসমস ফুল, পাশাপাশি সিলভিয়াও রয়েছে এবং প্যানাজি, এন্টেরিনাম, বারবেলা, বারবেলা একটা জনপ্রিয় ফুল, কার্নেশন ফুল এবং পপি, সূর্যমুখী সহ হলিহক, গন্ধরাজ, মর্নিং গ্লোরি, ইত্যাদি বিভিন্ন প্রকার অনেক ধরনের ফুল কালেকশন এই নার্সারিতে আছে। এই নার্সারিটি মোটামুটিভাবে অনেক বড়। এই নার্সারির কর্ণধার একসময় ওই যে দেখা যাচ্ছে পাশের নার্সারিটি, ওই নার্সারিতে সে কাজ করতেন। আজকে সে নিজের পরিশ্রমে সে নিজে একটি নার্সারি দিয়ে এই এলাকার এখন সবচেয়ে বড় নার্সারি তৈরি করেছেন। আসলে ইচ্ছা শক্তি থাকলে মানুষের অনেক কিছু করতে পারে। তো বন্ধুরা, আমার এই ব্লগটি কেমন হয়েছে জানাবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের প্রতি অনেক অনেক দোয়া রইল এবং শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সামনে অন্য আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওকে, আল্লাহ হাফেজ।